এবারে পশ্চিম তীর দখলের এক বিতর্কিত বিলের অনুমোদন দিয়েছে ইসরায়েলি পার্লামেন্ট। এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে কাতার, সৌদি আরব, জর্ডান সহ বেশ কিছু দেশ ও মানবাধিকার সংগঠন। নেসেটের কার্যক্রম ট্রাম্পের শান্তি পরিকল্পনার জন্য হুমকি বলছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এদিকে দখলদার হিসেবে যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনিদের মৌলিক চাহিদা পূরণে ইসরায়েল বাধ্য বলে রায় দিয়েছে আন্তর্জাতিক বিচার আদালত।
ভঙ্গুর যুদ্ধবিরতির মাঝেও গাজার বাস্তুচ্যুতরা খুঁজে পাচ্ছে না মাথা গোঁজার ঠাঁই। বাধ্য হয়ে কবরস্থানে তাঁবু গেড়ে আশ্রয় নিচ্ছেন ফিলিস্তিনিরা। ধ্বংসস্তূপে ঠাসা পুরো উপত্যকায় খালি বলতে বাকি আছে এইমাত্র একটি জায়গা। ত্রাণের ট্রাক ঢুকতে না দেয়ায় চরমে পৌঁছেছে মানবিক সংকট। কেরেম শালোম সীমান্ত দিয়ে কেন্দ্রীয় ও দক্ষিণাঞ্চলে সীমিত আকারে ঢুকছে ত্রাণ। অন্যদিকে উত্তরাঞ্চলের সবগুলো ক্রসিং বন্ধ রেখেছে আইডিএফ। সামান্য ত্রাণ সহায়তাও পাচ্ছে না এই অঞ্চলের মানুষ। আর এই দুর্দশার চিত্র তুলে ধরতে বিদেশি সাংবাদিকদের প্রবেশে বাধা দিচ্ছে দখলদাররা। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে আদৌ উপত্যকায় ঢুকতে দেওয়া হবে কিনা সে সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি জেরুজালেমের আদালত।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time honeycomb, all time healthy life.
উপত্যকা জুড়ে আগ্রাসন চালিয়েই থেমে নেই দখলদাররা। চলছে স্থায়ীভাবে পশ্চিম তীর দখলের পায়তারা। আন্তর্জাতিক মহলের চাপের মাঝেই অধিকৃত পশ্চিম তীরকে সংযুক্ত করা ও ইহুদি বসতি সম্প্রসারণ নিয়ে দুটি বিল পাশ করেছে ইসরায়েলি পার্লামেন্ট। একশো বিশ সদস্যের নেসেটে পঁচিশ চব্বিশ ভোটে পাশ হয় বিলটি। আইন হিসেবে পাশ হওয়ার আগে মোট চার ধাপের ভোটাভুটির প্রথম ধাপ ছিল এটি। এমন বিলের তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এই সিদ্ধান্ত শান্তি চুক্তির জন্য হুমকি বলছেন খোদ মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তীব্র নিন্দা জানিয়েছে কাতার, সৌদি আরব, জর্ডান সহ বেশ কিছু দেশ।
Well, that's a vote in their, yeah, that's a vote in the Knesset, but uh, obviously I think the president's made clear that's not something to be supportive of right now.
এটা নেসেটের ভোট, তবে আমি মনে করি president স্পষ্ট করে দিয়েছেন যে আমরা এখনই এই পদক্ষেপকে সমর্থন করছি না।
We think it's potentially threatening to the peace deal. So their democracy, they're gonna have their votes, people are gonna take their positions, but at this time it's something that we, especially we, we don't, we think it might be counterproductive.
তবে তাদের গণতন্ত্র আছে, সে অনুযায়ী তারা ভোটাভুটি করতেই পারে, তবে আমরা এর বিরোধী।
পার্লামেন্টে এমন নাটকীয়তার মাঝেই পশ্চিম তীরে আগ্রাসন চালিয়ে যাচ্ছে জায়নবাদীরা। নতুন করে গ্রেপ্তার করা হয়েছে বেশ কয়েকজন ফিলিস্তিনিকে। ইসরায়েলি বাহিনীর ছত্রছায়ায় স্থানীয়দের উপর চড়াও হতে দেখা যাচ্ছে অবৈধ বসতি স্থাপনকারীদেরও। প্রতিবাদ করলে উল্টো নিপীড়নের শিকার হচ্ছেন ফিলিস্তিনিরা। Nasrin Akter, Channel twenty four.